আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার ছবির ব্যাকগ্রাউন্ড যদি সাদা থাকে তাহলে প্রিন্টিং করে কাটা অথবা সুন্দর দেখায় না। আপনি কিভাবে হোয়াইট ব্যাকগ্রাউন্ড পিকচারে বর্ডার বসাবেন সেটি দেখাবো। সেটি করতে হলে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করে দিবেন, মানে আপনার ছবিটি সিলেক্ট করে দিবেন, অথবা ইলেকট্রিক্যাল মার্কুই টুলসটি দিয়ে আপনি আপনার ছবিটি সিলেক্ট করে নিতে পারেন। সিলেক্ট করার পর আপনি মাউসের রাইট পয়েন্ট ক্লিক করে স্ট্রোকে চলে যাবেন, অথবা আপনি এডিটে গিয়ে স্ট্রোকের মধ্যে ক্লিক করলে আপনার স্ট্রোকের ডায়ালগ বক্সটি ওপেন হবে। তারপর আপনি এখান থেকে স্ট্রোক সাইজ এবং স্ট্রোক কালার দিয়ে নিতে পারেন। যেহেতু আমি আমার পছন্দ মতো রেড কালার বা হালকা লাল কালার আমি স্ট্রোক কালার দিব, সেক্ষেত্রে হালকা লাল কালারটি সিলেক্ট করে আমি স্ট্রোক কালারের মধ্যে 10 px করে নিলাম, মানে 10 পিক্সেল। তারপর ওকে করে দিলে আমি দেখতে পারলাম যে আমার পিকচারের ভিতরে 10 পিক্সেল অনুসারে আপনার বর্ডার চলে এসেছে। তারপর আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কন্ট্রোল এন দিয়ে একটি নতুন A4 page open করে নিলাম। তারপর আমি যেটি করব, আমি মুভ টুলটির সাহায্যে আমার ছবিটিকে নতুন পেজটির মধ্যে মুভ করাবো। তারপর আমি দেখতে পারলাম যে খুব সুন্দরভাবে আমার ছবির যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি ছিল, ওই হোয়াইট ব্যাকগ্রাউন্ডের চতুর্পাশে একটি সুন্দর বর্ডার চলে এসেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা যে কোনো হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবিতে আপনারা এভাবে বর্ডার বানিয়ে প্রিন্টিং করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন।